ওর সাথের মাদিরা এইমাত্র ছুটে গেল, বের হয়েই দৌড়টা দিল। প্রথমে ও উঠতে পারে নাই, তারপর যখন উড়ার মজাটা পাইছে, মানে উঠতে যে এত মজা লাগে ও যখন এটা বুঝতে পারছে, একটা দৌড় দিয়ে ওই বাড়ির সামনে গিয়ে পড়ছে। অবশ্য আমি লোক পাঠাইছি, দেখি কি হয়, ওরা গিয়ে ওখানে পায় কিনা। এই যে আমার লোক যাচ্ছে, দেখি কবুতরটা পায় কিনা। এই যে যাচ্ছে, এই এইখানে কবুতরটা পড়ছে পিলারের নিচে, ওখানে গিয়ে জোর একটা বাড়ি খাইছে। এই যে আমার লোক যাচ্ছে, অল্প অল্প দেখা যাচ্ছে অবশ্য। এই যাচ্ছে, দেখি কবুতরটা পায় কিনা। তাড়াতাড়ি যা, পাবে কিনা মনে হয় না পাবে, আবার পাইতেও পারে। পাইছে? পায় নাই মনে হয়, জঙ্গলের ভিতরে পড়ছে তো। হইছে, পায় নাই, খুঁজতেছে, ওই পাশে যাচ্ছে দেখার জন্য। নাকি পাইছে? পাইছে পাইছে পাইছে, ধরতে পারছে। আচ্ছা নিয়ে আসুক, যাক আলহামদুলিল্লাহ ধরতে পারছে। বের হয়ে যে একটা দৌড় দিল না বলার বাইরে। যাক, ওর হাত থেকেই ছুটছে, ও তো ভয় পেয়ে গেছে যে বড় ভাই আবার কি না কি বলে। কিছু বলার নাই, ছুটে গেলে আর কি করার। যাক ধরে নিয়ে আসতেছে, আসুক, আসার পরে আপনাদের দেখাচ্ছি কবুতরটা। বুঝলাম না ওই ইশারা দিয়ে কি দেখাচ্ছে, মানে পায় নাই নাকি? আচ্ছা আসুক, আসলে বুঝবো। হ্যাঁ ধরতে পারছে, যাক ধরতে পারছে। আমি মনে করছি ধরতে পারে নাই। আচ্ছা আসুক, আসার পরে আমি মাদিটা দেখাচ্ছি কেমন।
গলা খালি টানতাছে।
শালা উড়ালটা দিছে কি? হ্যাঁ ওর কিন্তু ই নাই।
এটা কিন্তু প্রথম উঠছে।
হ্যাঁ এই যে মাদি চলে আসছে, ওরা ধরে নিয়ে আসছি সেই কোথা থেকে, পুরো ভিডিও দেখলেই বুঝবেন। এই হচ্ছে জোড়া, কি কাজটা হইলো আজকে। জোড়াটা কিন্তু অনেক সুন্দর, ফুল মোল্টিংয়ে আছে, এই জন্য জোড়াটা তেমন একটা ভালো লাগতেছে না, কিন্তু জোড়াটার যে সাইজ বাইজ সব কিছু সুন্দর। তো এখানে ওই ছোটো ভাইটা আছে, ওর সাথে যে আসছে ও নিবে এটা বলতেছে, তো আর কি করার, এটা তার সেল পোস্ট না, এটা শুধু দেখার জন্য যে আজকে কি হইলো আমাদের সাথে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।